আমি এইটা চাষ করেছি 9 শতক,
9 শতক।
9 কাঠা, 9। উন্নত মানের এখন জাত বুঝে আছে, দেশিটা হলে পারে একটু ফলন কম হয়, বেতন খরচ কম হয়।
বিঘা প্রতি কেমন ফলন হওয়ার আশাবাদী?
আমাদের ভালো হলে পারে বিঘে 100 মনও হয়, আবার 80 মনও হয়।
মন প্রতি কেমন দাম পান?
ওইটা হচ্ছে আমাদের বাজারজাত অবস্থা বুঝে, বাজারে যেটা হয়। তবে আমরা কোনো সময় 3000 টাকা মনও বেচেছি, 2000 টাকা মনও বেচি। এই যে পেঁয়াজ খুঁড়তেছি,
পেঁয়াজ খুঁড়তেছেন, তো এই খোড়া কি জন্য খুঁড়ছেন এটা?
এইটা আগাছা দমন হবে, তারপরে মাটিটা দ্রুত শুকলি জমির উর্বর শক্তি বাড়বে,
তারপর আচ্ছা
এই জন্য আমরা এইটা করি আর কি।
এইটা করেন।
জি,
পেঁয়াজের যে বীজ লাগিলেন, লাগানোর পরে কি আশানুরূপ বীজ চারা পেয়েছেন?
চারা আমরা পাইছি,
পেয়েছেন,
চারা পাইনি, বেসন পেয়েছি।
বেসন পেয়েছেন?
হ্যাঁ, এইগুলো বেসন, গুটি পেঁয়াজ বলা হয়, এগুলো
হ্যাঁ, এগুলো বেসন তাই না? আসলে আমাদের আচ্ছা আচ্ছা, গুটি পেঁয়াজ
গুটি পেঁয়াজ বলা হয়।
বিঘা প্রতি কেমন ফলন আসে এই বেসন বা গুটি পেঁয়াজে?
এ বিঘা প্রতি বেসন লাগে 10 মণ, তারপর 15 মনও লাগে।
তা আপনি কতটুকু চাষ করেছেন এটা, এই যেটা নিয়েছেন?
আমি এইটা চাষ করেছি 9 শতক, 9 কাঠা, 9 কাঠা, 9 কাঠা,
9 শতক, 9 কাঠা। 9 কাঠাতে আপনার বীজ লাগছে কতটুকু?
9 কাঠায় আমার বেসন লেগেছে 11 মণ, 11 মণ।
11 মন।
আমার একটু বেশি লেগেছে, আমি একটু মোটা সাইজ লাগিয়েছিলাম, এই কারণে আমার একটু বেশি লেগেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বীজের কি কোনো প্রকারভেদ আছে?
না না না, কোন প্রকার ভেদ নেই।
না, যে উন্নত জাতের বীজ এরকম কোনো প্রকারভেদ নেই,
উন্নত মানের এখন জাত বুঝে আছে, যেমন দেশিটা হলে পারে একটু ফলন কম হয়, বেতন খরচ কম হয়, ফলনও কম হয়।
জাত বুঝ। আচ্ছা,
হ্যাঁ, আর আমরা এটা যেটা করেছি এটা হচ্ছে ইন্ডিয়ান বীজ।
আপনি যেটা ইন্ডিয়ান
জি, আমরা বাংলাদেশের লোক ইন্ডিয়ান
বীজটা প্রতি ব্যবহার করেন।
বেসনটা ব্যবহার করি।
আচ্ছা, তা আপনার এই বিঘা প্রতি কেমন ফলন হওয়ার আশাবাদী?
আমাদের ভালো হলে পারে বিঘে 100 মনও হয়, আবার 80 মনও হয়, চাষের উপরে নির্ভর।
মন প্রতি কেমন দাম পান?
ওইটা হচ্ছে আমাদের বাজারজাত অবস্থা বুঝে, বাজারে যেটা হয়। তবে আমরা কোনো সময় 3000 টাকা মনও বেচেছি, 2000 টাকা মনও বেচেছি।
এইরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ নানার পেঁয়াজ চাষ সম্পর্কে কিছু <clears throat> idea দেওয়ার জন্য। আর এই হলো আমার নানার পেঁয়াজের জমি, খুব সুন্দর
পরিচর্যা,
পেঁয়াজের পেছনে থেকে চারা বের হয়েছে এবং নানা খুব সুন্দরভাবে যত্নের সাথে পরিচর্যা করছে।
সুন্দর পরিচর্যা, পরিচর্যা
তা আমার নানা দীর্ঘ আশাবাদী, আল্লাহ নানার খুব সুন্দর এক ফসল
ভালো ফলন হোক, ফসল হোক।
হবে। তা আপনি কতটুকু চাষ করেছেন এটা, এই যেটা নিড়াচ্ছেন?
আমি এটা চাষ করেছি 9 শতক, 9 কাঠা, 9 কাঠা, 9 কাঠা,
9 শতক, 9 কাঠা। 9 কাঠাতে আপনার বীজ লাগছে কতটুকু?
9 কাঠায় আমার বেসন লেগেছে 11 মণ, 11 মণ।
11 মণ।
আমার একটু বেশি লেগেছে, আমি একটু মোটা সাইজ লাগিয়েছিলাম, এই কারণে আমার একটু বেশি লেগেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বীজের কি কোনো প্রকারভেদ আছে?
না না না, কোন প্রকার ভেদ নেই।
না, যে উন্নত জাতের বীজ এরকম কোনো প্রকারভেদ নেই,
উন্নত মানের এখন এই জাত বুঝে আছে, যেমন দেশিটা হলে পারে একটু ফলন কম হয়, বেসন খরচ কম হয়, ফলনও কম হয়।
জাত বুঝি। আচ্ছা,
হ্যাঁ, আর আমরা এটা যেটা করেছি এটা হচ্ছে ইন্ডিয়ান বীজ।
আপনি যেটা ইন্ডিয়ান
জি, আমরা বাংলাদেশের লোক, ইন্ডিয়ান
বীজটা প্রতি ব্যবহার করেন।
বেসনটা ব্যবহার করি।
আচ্ছা, তা আপনার এই বিঘা প্রতি কেমন ফলন হওয়ার আশাবাদী?
আমাদের ভালো হলে পারে বিঘে 100 মনও হয়, আবার 80 মনও হয়, চাষের উপরে নির্ভর।
মন প্রতি কেমন দাম পান?
ওইটা হচ্ছে আমাদের বাজারজাত অবস্থা বুঝে, বাজারে যেটা হয়। তবে আমরা কোনো সময় 3000 টাকা মনও বেচেছি, 2000 টাকা মনও বেচেছি, এইরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ নানার পেঁয়াজ চাষ সম্পর্কে কিছু <clears throat> idea দেওয়ার জন্য।